ইতালিতে আমরা যারা আজিল আবেদন করি তাদের রেজাল্টের ক্ষেত্রে কি নাকি বর্তমানে ডাবল নেগেটিভ দিতেছে এবং এই শব্দটা বর্তমানে অনেক বেশি শোনা যাইতেছে। কমিশনের রেজাল্টের ক্ষেত্রে ডাবল নেগেটিভ বিষয়টা কি এবং কাদেরকে ডাবল নেগেটিভ দেওয়া হয় এবং ডাবল নেগেটিভ দেওয়ার পরে করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আমি কথা বলব। ইতিপূর্বে যারা ইতালিতে বসবাস করতেছেন অথবা নতুন যারা আসছেন, এই ডাবল নেগেটিভ শব্দের সাথে অনেকেই হয়তো পরিচিত না। আমি এমনও দেখছি অনেকেই ডাবল নেগেটিভ যে কমিশনের রেজাল্ট আসছে এই বিষয়টি হয়তো অনেকে জানেন না। তো আমি এই শব্দটার সাথে ইতালিতে আসার পরে থেকে এই শব্দটার সাথে অনেক পরিচিত, কারণ আমি যে ক্যাম্পে ছিলাম কালতানি সিত্তার, ওই ক্যাম্পটি একটি সরকারি ক্যাম্প এবং হচ্ছে ক্যারাবিয়ানের হেড অফিস। তো ওইখানে যাদের কমিশনের রেজাল্ট ডাবল নেগেটিভ আসতো তাদেরকে ক্যাম্প থেকে স্বেচ্ছায় বের হয়ে যেতে বলতো, যারা বের হইতে চাইতো না তাদেরকে ক্যারাবিয়ানি দিয়ে জোর করে ক্যাম্প থেকে বের করে দেওয়া হইতো এবং সাথে একটি সাদা নোটিশ দেওয়া থাকতো যেটিতে উল্লেখ থাকতো 7 দিন, কারো কারো ক্ষেত্রে হচ্ছে 14 দিন নোটিশ দেওয়া থাকতো ইতালি ছেড়ে চলে যেতে হবে। কমিশনের রেজাল্ট ডাবল নেগেটিভ আসার ক্ষেত্রে মূলত আমরা নিজেরাই দায়ী, আমাদের নিজেদের কারণে, আমাদের নিজেদের ভুলের কারণেই ডাবল নেগেটিভ এসে থাকে। ইতালিতে অবৈধভাবে আসার পরে যখন আমরা আজিল আবেদন করি এবং আমাদের কমিশনের ডেট চলে আসে, আমরা যখন কমিশনে যাই, তো যাদের কথাটা ম্যাজিস্ট্রেট বিশ্বাস করেন, আমরা যারা প্রমাণ করতে পারি আমাদের সমস্যাটা এবং যারা এই সমস্যার উপর বেস করে আন্তর্জাতিক সুরক্ষা আইনের অধীনে আমরা সুরক্ষা পাইতে পারি, তাদের ক্ষেত্রে কমিশনের যে রেজাল্টটি আছে সেটি কিন্তু পজিটিভ আসে। কারো ক্ষেত্রে 2 বছর, কারো ক্ষেত্রে 5 বছরের ডকুমেন্ট দেয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কমিশনার হয়তো আপনার কথাটা বিশ্বাস করছে, বাট আপনার সমস্যা যেটি আপনি বলছেন সেটি হচ্ছে গুরুতর না এবং এর উপর ভিত্তি করে আপনি আন্তর্জাতিক সুরক্ষা আইনের অধীনে আসলে আপনি সুরক্ষা পান না। তখন কি করে, আপনার সমস্যাটা যেহেতু উনি বিশ্বাস করছে এবং আপনার একটি সমস্যা আছে, বাট উনি মনে করছেন এই সমস্যাটা অতটা গুরুত্বপূর্ণ না, সেই ক্ষেত্রে নর্মাল, আমরা যেটাকে বলি নর্মাল যে সিঙ্গেল নেগেটিভ আছে সেটি দিয়ে থাকে। ফলে আমাদের দ্বিতীয়বার আপিল করার সুযোগ থাকে এবং আপিলের যে শুনানি হয়, শুনানিতে তারা ম্যাজিস্ট্রেটরা আবারও দ্বিতীয়বারের মতো বিষয়টিকে বিচার বিবেচনা করেন এবং ইটালিতে থাকার জন্য কি ধরনের অ্যাক্টিভিটিস করতেছে এর উপর বিবেচনা করে পরবর্তীতে কিন্তু ডকুমেন্ট দিয়ে দেয়। কিন্তু যাদের ক্ষেত্রে একেবারে ম্যাজিস্ট্রেট কথাটা বিশ্বাসই করে না, একদম তার মনে হয় যে কথাগুলি বানানো, সাজানো, বা আপনি যখন বলার সময় প্রশ্নের সঠিকভাবে উত্তর দিতে পারবেন না, সঠিক ব্যাখ্যা দিতে পারবেন না, যুক্তি সহকারে বুঝাইতে পারবেন না, ঠিক তখনই ম্যাজিস্ট্রেট মনে করেন যে আপনার লাইফে কোনো ধরনের সমস্যা নাই, সো আপনি এখানে বানোয়াট এবং মিথ্যা একটি সমস্যা নিয়ে হাজির হয়েছেন। তখন সে বুঝতে পারবে যে একে তো সমস্যা নেই, তার উপর মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা বলতেছে, তখন তাকে আজিল আবেদন করার ক্ষেত্রে অভিবাসী হিসেবে গ্রহণযোগ্য মনে করেন না। শিওর থাকেন যে 100% কমিশনের রেজাল্টটা হচ্ছে ডাবল নেগেটিভ চলে আসে। যখন কমিশনের রেজাল্ট ডাবল নেগেটিভ চলে আসে এবং কোস্তরা থেকে বা ক্যাম্প থেকে নোটিশ দিয়ে দেয়, তখন সেই ক্ষেত্রে সাথে সাথে আপনাকে চলে যেতে হবে না, আপনার কাছে কিছু সীমাবদ্ধ অপশন আছে, এইগুলির মাধ্যমে আপনি আজলে আবেদন করতে পারবেন। এই ডাবল নেগেটিভের পেপারটা নিয়ে উকিলের সাথে পরামর্শ করতে যান, উকিল একটা কথাই বলে যে এমার্জেন্সি, খুব দ্রুত সময়ের মধ্যে একটি কাজের কন্ট্যাক্ট হচ্ছে কি আপনাকে নিয়ে যাইতে বলে। যদি আপনার ইতিমধ্যে কাজের কন্ট্যাক্ট থাকে তাহলে তো ভালো, শুধু আপনি কন্ট্যাক্টটা শো করলেন। আর যদি কাজের কন্ট্যাক্ট না থেকে থাকে সেই ক্ষেত্রে বলে যে লাস্ট অপশন হচ্ছে আপনাকে অবশ্যই একটি কাজের কন্ট্যাক্ট সংগ্রহ করতে হবে। সেই কাজের কন্ট্যাক্টের উপর ভিত্তি করে এবং যদি আপনার ভাষাগত সার্টিফিকেট থেকে থাকে, তাই এই দুইটা বিষয়ের উপর ভিত্তি করে সে কিন্তু আবারও আপনার জন্য কোর্টে আপিল করবে। সেটা টিকবে কি টিকবে না সেটা পরের বিষয়, বাট অবশ্যই আপনাকে একটি কাজের কন্ট্যাক্ট সংগ্রহ করতে হবে, তাহলে শুধুমাত্র সম্ভব পুনরায় হচ্ছে আপিল করা। তো আমরা কমিশনকে যতটা হালকাভাবে নেই, যতটা সহজভাবে নেই, এটি কিন্তু এতটা সহজ না। তো আমরা যাদের সামনে কমিশন দিই তারা আন্তর্জাতিক মানের হচ্ছে ম্যাজিস্ট্রেট, এবং আমাদের যে মামলা বা কেসটি আছে এটি কিন্তু আমাদের নিজেদেরই কেস লড়তে হয় এবং অবশ্যই ম্যাজিস্ট্রেটের সামনে খুব যুক্তি সহকারে সমস্যা উপস্থাপন করতে হবে, প্রমাণ করতে হবে, যাতে কোনো মতেই তার এই সন্দেহ না হয় যে আপনি সাজানো, বানানো বা মিথ্যা কথা বলতেছেন। হয়তো সমস্যাটা একটু কম গুরুতর হইতে পারে, বাট আপনি যেটা বলতেছেন তার জন্য এটা মনে হয় যে সমস্যাটা আপনার রিয়েল লাইফে ঘটা সত্য একটি ঘটনা এবং আপনি এই সমস্যাগুলি ফেস করছেন। সেই ক্ষেত্রে হয়তো মানবিক দৃষ্টিতে আপনাকে প্রথমবার যদি ডকুমেন্ট নাও দেয়, দ্বিতীয়বার হয়তো আপনাকে এই দেশে কি ধরনের অ্যাক্টিভিটিস করতেছেন, কাজকর্ম করতেছেন, এই বিষয়ের উপর বিবেচনা করে কাগজ দিয়ে দিবে। বাট যদি আপনি পুরোপুরি তার কাছে এটা প্রুভ হয় যে আপনি মিথ্যা কথা বলতেছেন, তাহলে শিওর থাকেন যে 100% কমিশনের রেজাল্টটা হচ্ছে ডাবল নেগেটিভ চলে আসবে। সেই ক্ষেত্রে এই দেশ ছাড়ার নোটিশ দিয়ে দেবে এবং পরবর্তীতে এই প্রসেসগুলি কিন্তু অনেক ঝামেলার এবং দীর্ঘমেয়াদী। তো দীর্ঘমেয়াদী এই ঝামেলার মধ্যে যদি পড়তে না চান, অবশ্যই আপনি নিজের কেসের ব্যাপারে অবশ্যই সতর্ক হন, কমিশনের ব্যাপারে সতর্ক হন এবং আগে থেকেই খুব সুন্দর একটি প্রিপারেশন নিয়ে রাখ। সেই ক্ষেত্রে আমার কমিশন বিষয়ে যে ভিডিওগুলি আছে, আমার কমিশন এক্সপিরিয়েন্স যে ভিডিওগুলি আছে, এই ভিডিওগুলি দেখতে পারেন। কমিশনে কি কি ঘটে, কিভাবে প্রশ্ন করে, পুরো বিষয়টি আপনি কমিশনে যাওয়ার আগেই ইমাজিন করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আমি শরীফুল এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।